সামর্থ থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। আমার মতে সামর্থ থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে? এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে এদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্সে পড়াশোনা সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন? পঁচিশ বছর বয়সেও আপনি কেন বেকার? আপনার কোন ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামাই করে, তাহলে আপনি এখনও পড়াশোনা করছেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। গ্রামের সবথেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনৈতিকদের মাথায়ও খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন, দেখবেন একদিন ঘুম থেকে উঠে যে সব মাছ মরে ভেসে আছে। আপনি কিছু ফুল ফল গাছ রোপণ করবেন, সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রেখে গেছে। এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করেন, সহজ সরল কেউ একজন সিএনজি ভাড়া করে নিজে যেয়ে বরপক্ষের কাছে দুর্নাম করে বিয়ে ভেঙে দিবে। গ্রামের টক্সিসিটির আরও একটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জমি জমা নিয়ে ঝগড়া, বিবাদ, বিরোধ নেই। প্রত্যক্ষ ও পরোক্ষভাবেই এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সাথে ঝগড়া লেগেই থাকে। টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর আরেকটি পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুকে উঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ কার সাথে কথা বলছে, কার ছেলের বিবাহ হচ্ছে না থেকে শুরু করে রাজনৈতিক, অর্থনীতি, খেলাধুলা কিংবা হাসিনা পালানোর দৃশ্যগুলো নিয়ে আজগুবি গল্প বানানো, কোনোটারই গবেষণার বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। গ্রামের মানুষেরা কি চিজ, পরনের লুঙ্গি আর আলাভোলা একখান হাসি দেখে কাউকে সহজ সরল ভাববেন না। তামাম দুনিয়াটা মেলা ক্রিটিক্যাল, ডিফোকাস না করলে টের পাবেন না। এত সবের মাঝেও আপনারও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী বা উৎসাহী নয়। তারা মানে যে উচ্চশিক্ষা গ্রহণের চাইতে বিদেশ চলে যাওয়া কিংবা কোনো কাজে লেগে পড়া কখনোই বেটার অপশন নয়। যারা কিনা চায়ের কাপে মিথ্যে ও গুজবের ধোঁয়া উঠায় না, তাদেরকে সেলুট, তারা আজীবন সম্মানপ্রাপ্য। কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে তিক্ততা বা কাউকে কষ্ট দেওয়া নয়, গ্রামের সাধারণ চিত্রই এটা। এমনও আছে এই ঘটনাগুলোর সাথে অনেকেরই জীবনের কিছু মুহূর্ত মিলে যাবে, আবার সবারই যে মিলবে এমনও না। তবে আমার মতে কথাগুলো আসলেই সত্য। এখনকার গ্রাম আর আগেরকার গ্রামের মধ্যে অনেক তফাৎ। আগের সেই সহজ সরল গ্রাম আর নেই। আচ্ছা, এতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্না করেছি চিকেন বুটি কাবাব একটু ভিন্নভাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।